বাংলাদেশ ডাক বিভাগ তাদের নতুন দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে দুটি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে তারা সাতশো পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দিবে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা চাইলে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কে চলে আসবেন। নিয়োগ বিজ্ঞপ্তি দুটি অনেক বড়, তাই আমি এটা নিয়ে ডিটেলসে কথাবার্তা বললাম না। আপনারা এই তাদের official site P M G C E dot Teletalk dot com B D এই ওয়েবসাইটটিতে চলে আসলে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দুটি দেখতে পারবেন। তারপর এইখান থেকে আপনারা ওপেন করে দুটি নিয়োগ বিজ্ঞপ্তির বিভিন্ন পদ আছে এবং কত সংখ্যা লোক নিয়োগ করা হবে এবং কতজনকে কি পরিমাণ যোগ্যতা থাকতে হবে সে বিষয়টি খুব ভালোভাবে দেওয়া আছে। আপনারা চাইলে খুব সহজে এটা চেক করে আবেদনগুলো করে ফেলতে পারবেন। তো আবেদনের লাস্ট ডেট হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, এর মধ্যে আপনারা আবেদনগুলো করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আশা করি আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।